ধরে নাও তুমি হেঁটে যাচ্ছ এক রাস্তা দিয়ে, চারপাশে ফাঁকা, কিন্তু হঠাৎ পিছন দিয়ে কেউ তোমার কাঁধে হাত রাখলো। তুমি পিছনে ফিরে তাকালে কেউ নেই, কিন্তু অনুভবটা একদম সত্য ছিল। ঠিক এমনই অদৃশ্য শক্তি আমাদের চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। তুমি দেখো না, তুমি জানো না, তবুও সে আমাদের পুরো মহাবিশ্বকে ধরে রেখেছে। এর নাম ডার্ক ম্যাটার। এটাই আজকে সবচেয়ে বিস্ময়কর টপিক। ডার্ক মানে অন্ধকার, ম্যাটার মানে বস্তু, মানে এমন এক বস্তু সে নিজে অন্ধকার নয়, বরং নিজেই অদৃশ্য। এটা কোনো আলোর প্রতিফলনও করে না, আলোর শোষণও করে না, তাই চোখে দেখা যায় না, এমনকি টেলিস্কোপেও ধরা পড়ে না। কিন্তু বিজ্ঞানীরাও জানেন এটা আছে, কারণ তার অবিকর্ষ গ্র্যাভিটির টান আমরা অনুভব করতে পারি। যেমন গ্যালাক্সিগুলো ঘুরছে এমন গতিতে যেন বাইরের অদৃশ্য শক্তি তাদেরকে ধরে রেখেছে। 1933 সালে একজন সুইস বিজ্ঞানী ও ফ্রিটজ জুইক প্রথম এই রহস্য ধরলেন। তিনি দেখলেন কিছু গ্যালাক্সি তাদের দেখার চেয়ে অনেক বেশি ভর রাখছে, অথচ সেই অতিরিক্ত ভর কোথাও চোখে পড়ছে না। তারপর 1970-এর দশকে ভেরা রুবিন গ্যালাক্সির ঘূর্ণায়নের গতি মেপে নিশ্চিত করেন। আমরা যা দেখি তাই সব না। এইসব প্রমাণ বলছে মহাবিশ্বে আমরা যা কিছু দেখতে পাই তা মাত্র মহাবিশ্বের 5%, আর বাকি 27% হলো ডার্ক ম্যাটার, আর বাকি 68% হলো ডার্ক এনার্জি, যেটার আলাদা একটা গল্প, পরের ভিডিও আলোচনা করব। উদাহরণ দিয়ে আরেকটু সহজভাবে বুঝি। একটা ব্যাগে 10টা আম আছে, তুমি 4টে দেখতে পাচ্ছ, বাকি 6টা অদৃশ্য, কিন্তু তাদের ওজন ব্যাগের টের পাচ্ছ। এটাই ডার্ক ম্যাটার। অথবা ধরো তুমি পুকুরে পাথর ফেললে, ঢেউ ওঠে, কিন্তু পাথরটা চোখে পড়ছে না, তবুও ঢেউ বলে দিচ্ছে কিছু একটা তো পড়েছে। ঠিক তেমনই আমরা ডার্ক ম্যাটারকে সরাসরি দেখি না, কিন্তু তার প্রভাব মহাবিশ্বের গতি, আকর্ষণে, এমনকি আলো বেঁকে যাওয়াতেই বোঝা যায়। এর প্রমাণ হলো গ্র্যাভিটেশনাল সেন্সিং, অর্থাৎ আলো যখন কোনো গ্যালাক্সির পেছন থেকে আসে তখন ডার্ক ম্যাটার আকর্ষণে বেঁকে যায়, যা চোখে দেখা যায় না, কিন্তু তার ছায়া পড়ে যায়। আজ পর্যন্ত ডার্ক ম্যাটার কি এখনও ধরা পড়েনি, বিজ্ঞানীরা নড়ে বসে আছেন। CERN, NASA সবই চেষ্টা করছে এই রহস্যের উন্মোচনে। অনেকেই মনে করেন এটা হতে পারে অজানার কণা বা আননাউন পার্টিকেলস তৈরি। এর নাম দেওয়া হয়েছে WIMP। এরা এমন দুর্বলভাবে কাজ করে যে আমাদের শরীরে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি ডার্ক কণা ঢুকে যায়, বাট আমরা টেরই পাই না। ডার্ক ম্যাটার কি যদি আমরা জানতে পারি, তাহলে এটা জানতে পারবো আমাদের মহাবিশ্ব কিভাবে দাঁড়িয়ে আছে, এই যে সৌরজগৎ, গ্যালাক্সি, পৃথিবী, এরা কিভাবে টিকে।